Good morning guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Devjanir Duniya blog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজও সকাল সকাল চলে এসেছি উঠোন বাগানের কাজেই। তো আজকে না গাছ রোপণ করা হবে না, আজ গাছ ছিঁড়ে ফেলা হবে। তাও এই শিম গাছটা ছিঁড়তে একটু ইচ্ছে করছে না, কারণ গাছটা এত সুন্দর গজিয়েছে না কি বলবো। কিন্তু এই শিম গাছ রাখলে নাকি এখন কোনো রকমের শিম হবে না, শুধু জায়গাটা জড়ো করে রাখবে। মাকে জিজ্ঞাসা করছিলাম, মা বললো যে মাও নাকি এক বছর এরকম রেখেছিল, কিন্তু শিম তাতে হয়নি। তাই ভাবলাম শিম গাছটা ছিঁড়ে ফেলা যাক, আর কি করবো, তার থেকে এখানে বরঞ্চ অন্য কোনো গাছ দিয়ে দেওয়া যাবে। আর এই দেখো শিম বীজ, কিছু বীজ তো আমি রেখে দিয়েছিলাম শিম বীজ বানানোর জন্য। আর এই যে ছাদে উঠছিল, ছাদের কাছে যতটা উঠেছে, পুরো তো ছাদে উঠে যায়নি, মধ্যেখানে গিয়ে তারা স্টপ হয়ে গেছে। তা সেই শিমগুলো তো পাওয়া যায়নি, তাই ওপর থেকে এই যে দড়িগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, দড়ি দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছিল ওদের ওঠার জন্য। আর এইখানে যতগুলো শিম ছিল সব শুকিয়ে গেছে। ভেবেছি এইগুলোকেই বীজ রেখে দেবো, তাই আলাদা করে নিচের দিকে আর বীজ কিছু রাখিনি, কারণ এখানে প্রচুর শিম বীজ হয়ে গেছে।
তো আজও একবার ছেলেকে ডেকে নিয়েছি একটু হেল্প করার জন্য। ও ছাদে গিয়ে দড়িগুলো ছিঁড়ে ফেললো, আর এখানে গাছের গোড়াটা একটু কেটে দিচ্ছে। তারপর আর থাকতে চাইছে না, এত গরমের মধ্যে ওরাও করতে চাইছে না। তো কি করবো, ডেকে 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 করানো হচ্ছে, কারণ একা কিছু কিছু কাজ আছে না যেগুলো একা সম্ভব হয়ে ওঠে না, বা একার পক্ষে প্রচুর চাপ পড়ে যায়, সেই জন্য। তো প্রথমের দিকে একটু না না করলেও তারপরে এসে কিন্তু হেল্প করে দেয়, সে ছেলেই হোক বা মেয়েই হোক, যে কোনো কাজেই। তো মেয়েটা বাড়ির কাজে একটু হেল্প করে দেয়, আর ছেলেটা বাইরের এইসব কাজগুলো করে। তো শিম গাছটা কেটে নিয়ে মাচার উপরে যা পাতা ছিল সেগুলো ছোটো ছোটো টুকরো করে দেখো ছাড়িয়ে নিয়েছি। পুরোটা ছাড়ানো যায়নি, কারণ এখানে উচ্ছে গাছ আছে, এই দেখো উচ্ছে ধরেওছে। তো উচ্ছে গাছটা ছিঁড়ে ফেলবো না, উচ্ছে গাছটা রেখে দেবো। আর শিম গাছটা হওয়ার জন্য না উচ্ছে গাছটা চাপা দিয়ে দিচ্ছিলো। আর এই দেখো সেদিন যে ভেন্ডি গাছগুলো লাগিয়েছি সেই ভেন্ডি গাছগুলো কিন্তু বেরিয়ে গেছে, সব বের হয়নি। তোমাদের বলেছিলাম না যে সব নাও বের হতে পারে, কিছু কিছু দেখলাম যে বের হয়নি, সেই ফাঁকা জায়গাগুলোই না আমি আবার পরে পরে একটা দুটো করে বীজ রোপণ করে দেব। এই দেখো এই ছোট্ট ছোট্ট বেরিয়ে একটা দুটো করে পাতা জাস্ট ছোট্ট ছোট্ট বের হয়েছে।
আর শুধু ভেন্ডি গাছ নয়, এদিকে কিন্তু যে বটবটি গাছ লাগিয়েছিলাম সেগুলোও বের হয়ে গেছে। তবে বটবটি গাছ আমার মনে হচ্ছে সব গাছের থেকে তাড়াতাড়ি বের হয়, কারণ বটবটি গাছ কিন্তু ভেন্ডি গাছের পরে লাগিয়েছি, তাতেও কিন্তু তারা ভেন্ডি গাছের সাথেই প্রায় বেরিয়ে গেছে। আর এদিকে দেখো শশা গাছগুলো বেরিয়ে গেছে, কিন্তু এখনও উচ্ছে গাছ বা হোপা গাছ এগুলো বের হয়নি। আর এখানে দেখো একদম ছোট্ট ছোট্ট হয়তো বুঝতে পারবে যেগুলো বেরিয়েছে সেগুলো হচ্ছে ঝিঙে গাছ। দাঁড়াও তোমাদের একদম ক্লোজ করে আমি দেখাচ্ছি। এই দেখো এইদিকে মাত্র দুটো ঝিঙে এখন বেরিয়েছে, বাকি আরও দু জায়গায় যে দেওয়া ছিল হোপা আর ঝিঙে সেটা বের হয়নি। আর এদিকে চলো দেখি কুমড়ো গাছটার কি পরিস্থিতি, তোমাদের সাথে আমিও দেখব। ও কুমড়ো গাছও তো বেরিয়ে গেছে দেখো। আর এই দিকে যে কুমড়ো আর লাউ দিয়েছিলাম সেটাও একবার দেখে নিই চলো।
এদিকেও বের হয়েছে, একদম ছোট্ট অঙ্কুর বের হয়েছে দেখো। লাউ গাছটা এখন কিন্তু বের হয়নি, কারণ লাউ গাছটা বের হতে একটু টাইম লাগে। কুমড়ো গাছটা বেরিয়েছে কিন্তু লাউ গাছটা বের হয়নি। তো যাই হোক দেখো আমার গাছের আপডেট তো মোটামুটি দিয়ে দিলাম। আর এই সেই পুঁইশাকের গোড়াগুলো তো লেগে গেছে, আর একটা পুঁইশাক দেখছি বের হয়েছে। তো পুঁইশাক বের হতে মনে হয় অনেকটা টাইম লাগে, কারণ এই একটা বের হয়েছে এত বীজ ছড়ানোর পর, দেখা যাক এরপরে কতটা কি হয়। আর এই দেখো পাট শাকগুলো একটু বড় হয়েছে, তোমাদের আগের ভিডিওয় বললাম না যে কবে বড় হবে কি জানি, তারা একটু বড় হয়েছে। আর এই দিকে দেখো আবার একটা লম্বা সারি দিয়ে আমি কিছুটা মাটি খুঁড়ে নিয়েছি, এখানে দেবো আবার ভেন্ডি গাছ। এই দেখো বীজ, এখনও বীজ অনেক বীজ রয়ে গেছে। তো এখান থেকে ভেন্ডি নিয়ে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। একটাই সারি করব, অনেকটা লম্বা মতো করব। যাই হোক দেখো সমস্ত ভেন্ডি গাছগুলো লাগিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আর যেখানে যেখানে একটা করে ভেন্ডির বীজ দিয়েছি সেখানে পাশ থেকে আমি একটা করে এরকম একটা করে লাঠির টুকরো ঢুকিয়ে দিয়েছি, মানে কাঠি ঢুকিয়ে দিয়েছি। কেন জানো? যাতে বুঝতে পারবো যে কতগুলো দেওয়া ছিল আর কতগুলো গাছ বের হয়েছে, নাহলে তো বুঝতে পারছি না যে কতগুলো দিয়েছিলাম বা কতগুলো বের হয়েছে। আর এই যে এখানে লঙ্কা গাছগুলো, লঙ্কা গাছগুলো যে ওষুধ দেবো, কারণ লঙ্কা গাছগুলো সেই প্রথমে তোমাদের কাছে একবার লঙ্কা হারভেস্টিংয়ের ভিডিও দিয়েছিলাম, তারপর থেকে অতগুলো লঙ্কা কিন্তু একবারও তুলিনি। তুলছি 15টা 20টা এরকম মতো তুলছি, তার থেকে বেশি কিন্তু আর হচ্ছে না, কারণ পাতাগুলো সব কুঁকড়ে গেছে। আর এই বেগুন গাছগুলোতে একটু ওষুধ স্প্রে করব। আর ওদেরকে একটু খাবারও দিতে হবে, কারণ সেই শীতকালেই খাবার দেওয়া হয়েছে, তারপর থেকে কিন্তু আর খাবার দেওয়া হয়নি। আর বেগুনের যে বীজগুলো রেখেছিলাম সেগুলো মাটিতে ঠেকে থাকার জন্য সব নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। আর ওই যে গাছগুলো আছে সেগুলোকেই বাঁচিয়ে রাখতে হবে। আর এই দেখো লঙ্কা গাছগুলো কীভাবে কুঁকড়ে গেছে, একদম যাচ্ছে তাইভাবে হয়ে গেছে, কুঁকড়ে গিয়ে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গেছে। তাই নতুন করে ফুল কিন্তু আর আসছে না। আর এর মধ্যে আমি কিন্তু নিম তেল বা রসুনের জল এসব করে যে দিই সেটাও কিন্তু আমার দেওয়া হয়নি, তাই এতটা বাড়াবাড়ি হয়ে গেছে, এদেরকে কিন্তু আর এইভাবে দিলে কাজ হবে না, তাই একটু কীটনাশকই ইউজ করব। তো কী কীটনাশক ইউজ করছি তোমাদের দেখিয়ে দিই, আমি তো নিজেও জানি না এর কী নাম বা কীভাবে ইউজ করতে হয়। তো আমি ছেলেকে দিয়ে ওষুধের দোকান থেকে, মানে সারের বা কীটনাশকের দোকান থেকে বলে আনিয়েছি, তো ওনারাই দিয়ে দিয়েছেন যে কোনটা দিতে হবে। তো এখানে যেই ওষুধটা প্রথমে তোমাদের দেখালাম সেটা পাউডার, একটা কালারটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা একটা দানা ওষুধ, মানে দানা ঠিক না, সে চাউমিনের মতো দেখতে জিনিসটা। এটা লাউ গাছের জন্য আনিয়েছিলাম, কারণ লাউ গাছে যে লম্বা লম্বা যে পোকাটা হয় না, লেদা পোকা যেটা বলে, সেই পোকাটার জন্য। তো ওনারা বলেছেন ওই ওষুধটা আর এই ওষুধটা মিশিয়ে দুটোকে লঙ্কা গাছে যদি ইউজ করা হয় তবে কিন্তু লঙ্কা গাছের এই পাতা কুঁকড়ানো ভাবটা কিন্তু চলে যাবে। তো সেরকমই দিয়েছে। তো ওনারা যে মাপ বলেছিলেন সেটা তো অনেক জলের মাপ, তাই আমি একটা নিজের আন্দাজ মতো করেই সেইভাবেই দিচ্ছি, পরিমাণটা একটু কমই রাখছি, কারণ যেহেতু বাড়ির অল্প গাছ আর খুব বেশি আমি হার্ট করতে চাইছি না, গাছগুলো যাতে ক্ষতি না হয়ে যায় সেরকম মতো রাখতে চাইছি।
তো দেখো এখানে আমি 1 লিটার জল নিয়ে আর সেই একটা নিজের আন্দাজ মতো করে দিয়ে দিলাম, কারণ ওনারা বলেছিলেন এগুলো 15 লিটার জলে গুলতে। তো 15 লিটার পুরোটা ইউজ হবে সেরকম জলে গুলে যতটা লাগবে সে একটা আন্দাজ করে আমি দিয়ে দিলাম। এবার চলো স্প্রে করে দিই। তো এরকম করে কিন্তু আমি সমস্ত গাছগুলোকেই স্প্রে করে দেব। তবে এই একটা একটা করে গাছ স্প্রে করতে এগুলো কিন্তু অনেকটা টাইম চলে যায়। আর এই দেখো গাছে একটা দুটো লঙ্কা হয়ে আছে, সেগুলো আমি তুলে নিচ্ছি ওষুধটা স্প্রে করার আগেই, কারণ না হলে এর মধ্যে এই কীটনাশক চলে যাবে। আর এই কীটনাশক দেওয়ার পর কিন্তু আমি মোটামুটি দিন 15 কোনো রকম লঙ্কা বা কোনো ফসল যাই হোক আমি কিন্তু তুলবো না গাছ থেকে। আর এই দেখো ক্যাপসিকামটা একদম লাল টুকটুকে হয়ে গেছে। আর এই দুটো ক্যাপসিকাম দেখছো, এগুলো বীজ রাখবো না, এগুলো বাড়িতে খেয়ে নেওয়া হবে রান্না করে। তবে এই যে বড় ক্যাপসিকামটা, এটা কিন্তু বীজ রেখে দিয়েছি। আর এবার তোমাদের কাছে আরেকটা জিনিস দেখাবো, চলো। এই দেখো সেই মৌরি, যে মৌরি আমি গাছ থেকে তুলেছিলাম সেগুলো রোদে শুকনো করতে কালারটা এরকম হয়ে গেছে কেন বলো তো? মৌরি যেগুলো বাজার থেকে কিনে আনি সেগুলো তো সবুজ থাকে, কিন্তু এগুলো এরকম একটু কালো কালো মতো জিরের মতো দেখতে গেছে, কেন জানি না। আর এই দেখো আবার কিছু আমি হারভেস্ট করেছি, যেগুলো আমি কিন্তু রোদে আর শুকনো করছি না, আমি বাড়িতেই রেখে দিয়েছি যাতে শুকনো হয় আর সবুজ ভাবটা থাকে। তো তারপর কি হয় সেটা তোমাদের পরেই দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।